আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে আল্লাহ সর্বপ্রথম জান্নাতে নিয়ে গেছে, ঠিক না? তাহলে বোঝা গেল আমাদের যাত্রা কোত্থেকে? জান্নাত থেকে আমাদের যাত্রা। আবার জান্নাতে যাওয়া এটাও আমাদের মনের আশা, ঠিক না? না জান্নাতে যেতে চান না? আমাদের যাত্রাও কিন্তু জান্নাত থেকে। আমি আবার বলতেছি, আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে প্রথম জান্নাতে নিয়ে গেছেন। উনি দীর্ঘদিন জান্নাতে ছিল, আর আমরা ওনার পিঠেই ছিলাম। কেননা প্রত্যেক সন্তান বাবের পিঠে থাকে, মার সিনায় থাকে। এই জন্যই তো বাংলায় প্রবাদ বাক্য, শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে। আমরা আদম আলাইহিস সালামের পিঠে ছিলাম। আর হাদিসও বলে আল্লাহ আমাদেরকে ওইখান থেকে বাহির করছেন, লাম্মা আখরাজা যুররিয়াতা আদম। আমাদেরকে যখন আল্লাহ বাহির করা এক জায়গায় একত্রিত করছেন, আমাদের সংখ্যা দেখা ফেরেশতাদের চক্ষু কপালে উঠে গেছে। তো ফেরেশতারা বলছিল, আল্লাহ এত কেন বানাইছেন, দুনিয়া এত জায়গা নিবে না, লামিয়া সাইদ দুনিয়া এত কেন বানাইলেন, দুনিয়া এত জায়গা নিবে না। কেন দুনিয়াটা ছোট, বর্তমানেও আটশো কোটি মানুষ। প্রথম দিন থেকে যদি আজ পর্যন্ত মানুষগুলা দুনিয়াতে জমা থাকতো, তাহলে মনে হয় রুটির উপরে রুটির মতো রাখতে হতো, ঠিক না? মনে হয় বোঝেন না আমার কথা। তো ফেরেশতাদের চক্ষু কপালে উঠছে, আল্লাহ এত কেন বানাইছেন? আল্লাহ প্রতি উত্তরে বলছে, জাল তুলাহুমুল মৌতা, আসবে যাবে জাগার অভাব হবে না, আসবে আর যাবে জাগার। তো ফেরেশতারা আবার প্রশ্ন করছে, আল্লাহ আসবে যাবে মানে মৌত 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 মৌত। কি আসবে যাবে বোঝেন তো? একদল মরবে একদল আসবে, ঠিক না? জাগার আর দেখেন না, একটু ট্রাফিক যদি থাইমা যায়, একটা গাড়ি যদি আপনাদের এই হাইওয়েতে নষ্ট হয়, তো পিছনে গাড়ির লাইন লেগে যায়, ঠিক না? আর যদি চলমান থাকে তাহলে মনে হয় দুই চারটা গাড়ি রোডে আছে, ঠিক না? কালকে রাত্রেও আমি এই রোডে ছিলাম, হুম গজারিয়ার আগে দুটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা আসার রাস্তায় একটা যাওয়ার রাস্তায়। তো মেঘনা ব্রিজ থেকে নিয়ে একবারে গজারিয়া পর্যন্ত পুরা জ্যাম।
আর আমি যেদিক থেকে আসতেছিলাম পুরা দাউদকান্দি পর্যন্ত জ্যাম, কিন্তু যদি চলমান থাকতো ফেরেশতাদেরকে আল্লাহ বলছে জায়গার অভাব হবে না। তো ফেরেশতারা প্রশ্ন করছে, আল্লাহ মৌত তাইলে পাঠায়া লাভ কি, দুনিয়ার মজাই তো পাবে না, ঠিক না? কি মৌতের কথা যদি ভাবতে থাকি তাহলে কি মজা থাকবে? ফাঁসির আসামি যে জানে আমার ফাঁসি অবধারিত, তার কি জীবনে মজা থাকে নাকি? সোনার প্লেট আর মাটির প্লেট তো একই হয়, ঠিক না? যখন আল্লাহ বলছে মৌত, ফেরেশতারা বলছে লামিয়া ইসফিদ দুনিয়া, আল্লাহ পাঠায় কি লাভ, মজা তো পাবে না। তা আল্লাহ বলে জাআলতু লাহুমুল আমালা, প্রত্যেকের মন আমি আশা দিয়া ভরে দিছি। কি দিয়া? আশায় বাঁধবে বাসা। আমরা তো আশাই বেঁচে আছি, ঠিক না? তো আমাদের যাত্রা কিন্তু জান্নাত থেকে। কোত্থেকে? জান্নাত থেকে যাত্রা। আর মনে আশা কি? জান্নাতে, জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? কারো থাকুক আর না থাকুক, আমাদের মুসলমানের তো আছে। কোথায় যাব চিনেন জান্নাত? ধারণা আছে? ধারণা তো নাই। বৈশা রয়েছেন তো বালুর উপরে, জান্নাতের ধারণা থাকবে কোত্থেকে? জান্নাতের মাটি হইল মুশক আর জাফরানের। এই মাটি না, মুশক আর জাফরান। বলবেন মুশক তো দেখি নাই, জাফরানও তো দেখি নাই। আচ্ছা গুগলে সার্চ দিয়া দেখা দিয়েন, ঠিক না? মুশক আর জাফরান দিয়া হবে জান্নাতের মাটি। আমি একটু ধারণা দিয়ে আসল কথার দিকে যেতেছি, যাতে যুবকেদের দিলে লাগে দেখি হিলফুল ফুজুলের যুবকরা আজকে কি করে দেখি। জান্নাতের ধারণা দেই, ধারণা না থাকলে তো কি বলেন, মনে লাগলেই তো বলতে পারে পরি কেয়া চিজ হ্যায়। মনে হয় বোঝেন নাই। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, কয় দিল লাগি দেওয়ার সে, দিল লাগি দিল লাগি দেওয়ার সে পরি কিয়া চিজ হ্যায়। যার যার লগে দিল লাগে, ঠিক না? সবাই পছন্দ করুক আর না করুক, কিন্তু ওর দিল লেগে গেছে, ও এখন এটাই পরি, ঠিক না? এটাই চোদ্দ তারিখে এটার পিছেই ফুল লইয়া দৌড়াইতেছে, ঠিক না? আবার লেখা পাঠায়, একবার হইলেও বলো আমাকে I dot dot you.
ঠিক না? একবার হলো মেসেজ দাও আমাকে, I dot dot I dot dot you. জান্নাতের ধারণা তো নাই। মাটি হলো মুস্কার জাফরানের, বিল্ডিং হবে সোনার ইট আর রূপার ইট। এটা লো ক্লাসের বিল্ডিং, লো লো লো, এর চেয়ে নিচের ক্লাসের কোনো বিল্ডিং নাই। সোনার রূপার ইট দিয়া। এর চেয়ে উপরেরটা হবে জবরজুদ জমররুদ, এর চেয়ে উপরেরটা হবে ইয়াকুত মারজান, এর চেয়ে উপরেরটা হবে মুক্তা এবং হীরার ইট দিয়া। জান্নাতের তালা এই দুনিয়ার ছোট তালার মতো না, বারো ফিট, তেরো ফিট, চোদ্দ ফিট, পনেরো ফিট না। জান্নাতের এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। বলবেন এত বড় সিঁড়ি চর্মুখী করে ছাদে যেতে মনে চাইলে তো সুপার অ্যাক্সেলেটার লাগানো আছে। অ্যাক্সেলেটার সিঁড়ি চিনেন? ওটা বটন দিয়া চালাইতে হবে না, হাত দিয়া না, ওটা মন দিয়া চলবে। ছাদে যাইতে চাইলে ছাদে চলে যাবে, চোখের পলকে যাবে, পলকে। সুপার লিফট লাগানো থাকবে। হুম, সভাপতি সাহেবের ছেলে তো যেইখানে কোরআন শেষ হবে এত বড় বিল্ডিং পাবে, হাফেজরা সবচেয়ে বড় বিল্ডিং পাবে। যেইখানে কোরআনের আয়াত শেষ ওইখানে বিল্ডিং এর তালা শেষ। এত বড় বিল্ডিং হবে। জান্নাতের কোনো ফার্নিচার লোহা লক্কর দেওয়া হবে না, কেননা জান্নাতে কোনো লোহা লক্কর নাই। কেননা দুনিয়াতে ফার্নিচার কি দেওয়া হয়? কাঠ দিয়া, ঠিক না? নাইলে লোহা দিয়া, নাইলে স্টিল দিয়া, নাইলে লক্কর দিয়া। জান্নাতে হবে না। জান্নাতে তো কাঠের গাছেই নাই, জান্নাতে সব গাছ হবে সোনা। কি সোনার গাছ, রূপার গাছ, জবরজুদের গাছ, জমরুদের গাছ, ইয়াকুতের গাছ, মারজানের গাছ, ওটাতে ফল ধরবে। আপনি যদি বলেন ওটাতে ফল ধরবে কি করে, তাহলে আজকে কাঠের গাছে ফল ধরে কি করে? ফল কি কাঠ? কি ল্যাংড়া কি কাঠ? চোষা কি কাঠ? ফজলি কি কাঠ? হাড়িভাঙ্গা কি কাঠ? কিন্তু ধরছে কোন গাছে? কি কাঠের গাছে, ঠিক না? ওইখানে ফল ধরবে সোনার গাছে।
এই জন্যই তো কাঠের কেজি কত? আরে বলেন না, কেজি দূর বেটা, কেজি কত? লাকড়ির কেজি কত? পাক করে যে লাকড়ি কত? কত? আচ্ছা দুশো টাকা ধরলাম, কেজি পড়লো কত? আবার ম্যাথমেটিক্সের সব কাঁচা। আচ্ছা দশ টাকা কেজি মানলাম, পনেরো টাকা কেজি মানলাম, ঠিক না? কি আমও তো কাঠের গাছ, ঠিক না? হ্যাঁ, কেজি কত? কিন্তু চোষা খায়া তো আঙ্গুলও চোষে, কি মজা, ঠিক না? কেমন ঘ্রাণ, ঠিক না? হ্যাঁ, আম রূপালি হলে তো কোনো কথাই নাই, ব্যয়বাড়িও পাঠানো যায়, ঠিক না? মনে হয় বোঝেন নাই। হুম, একটা মজা, একটা স্বাদ, একটা ঘ্রাণ, ঠিক না? সোনার কেজি কত করে? কাঠের কেজি তো দশ টাকা, সোনার কেজি কত? আচ্ছা এক কোটি টাকাই ধরলাম। এই জন্য জান্নাতের ফলে সত্তরটা ঘ্রাণ হবে, সত্তরটা মজা হবে, সত্তরটা স্বাদ হবে। আবার প্রত্যেক কামড়ে কামড়ে চেঞ্জ হবে, প্রত্যেক কামড়ে কামড়ে মজা, স্বাদ, ঘ্রাণ চেঞ্জ হবে, প্রত্যেক কামড়ে কামড়ে। ওই জান্নাত আমাদের বাড়ি ছিল। আবার মনে আশা কি, ওই জান্নাতে কি করব? ওই জান্নাতে সমস্ত ফার্নিচার সোনার উপর হবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। কয়বার? সুতার কাপড় না, আলোর সুতা দিয়া বানাবে। কি? আলোর সুতা দিয়া আল্লাহ কাপড় বানাবে, দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, পুরান হয়ে গেলে আবার ওয়াশ করে পড়বে। ওয়ান ডে ইউজ, বলছেন ওয়ান ডে ইউজ। আজকে যেটা পড়বে ওটা আর জীবনে কোনোদিন পড়বে না, কালকে আবার নতুন সত্তর জোড়া। মা বোনদের জন্য ডেলি পাঠাবে সত্তর জোড়া লেহেঙ্গা। কি লেহেঙ্গা চিনেন? সবচেয়ে লো কোয়ালিটির লেহেঙ্গা হলো তিন কিলোমিটার ঘের থাকবে, কুচি থাকবে, কুচি। এটা মেললে তিন কিলোমিটার পর্যন্ত পুরা এরকম গোল হয়ে ঢাকা যাবে। কয় কিলোমিটার? সবচেয়ে ছোট লেহেঙ্গা এটা, কম দামি। আল্লাহ জানে বড়টা কেমন হবে। ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে।
হুম, আল্লাহ বুক বানায় রাখছে জান্নাতে। দুনিয়ার গুলশানের বুপে আর কয় আইটেম আছে? মাঝে মাঝে তো দেখি এইখান তো হুন্ডা দিয়া যায় দুই চার বন্ধু মিলা, চল ইয়ার আজকে খায়াই, ঠিক না? যাও না গুলশানে, যায় না বনানি, বুপে খাইতে যায় না? কয় আইটেম আছে? কয় আইটেম মাত্র? আমি তো দুনিয়ায় খায়া দেখলাম অনেক আইটেম, দুইশোর উপরে পর্যন্ত দেখলাম, কিন্তু জান্নাতের কথা মনে উঠলো মাত্র দুইশো। জান্নাতে তো বুপে হবে শাহ, মুখ দিয়া বলতে হবে না, মন দিয়া যেইখানে বলবে ওইখানে চোখের পলকে নিয়ে নামায় দিবে। আবার সামনে একটা থাকবে, পিছে একটা থাকবে, আরেকটার কাছে যেয়ে নামবে। হায় হায় হায়, কি দিয়া বানায় রাখছে আল্লাহ? মাটি দিয়া। হুম, হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া। দেখো আবার রাত্রে যেন উল্টা পাল্টা না হয়। কাঁধ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা, তিন কিলোমিটারের ঘেরের লেহেঙ্গা পড়বে, যেটা আলো দিয়া তৈরি, আর খালি মুখের সামনে ঘুরাইতে থাকবে। আল্লাহর রসুল থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবাতি আবহুর, সাত সমুদ্রে যদি আজকে থুতু দেয়, লবণাক্ত পানিগুলা লবণাক্ত দূর হবে, মধুতে রূপান্তরিত হবে, চারটা সুঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। বলো বা যুবক, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে? মনে হয় বোঝেই না এরা, ফিডার খায় তো। হ্যাঁ, আমার তো মনে হয় গুইরারও ঠোঁট পাইলে দুই চার দশ বৎসরে ছাড়বো না। কি ছাড়বেন? না না, চল্লিশ বৎসরের আগে তো ছাড়বো না। আর জান্নাতে সবার শেষে যে যাবে, এরপরে আর কেউ যাবে না। ও যখন গেটে যাবে তো হুর দেখা চল্লিশ বৎসর তাকায় থাকবে, চক্ষু ফিরাবে না। তো হুর গালের ভিতরে চিমটি কাইটা কইব, খালি দেখবি আর কোনো কাহিনী নাই, চল কামরায় তোরে খুইলা কাহিনী দেয়। এরকম রূপ আল্লাহর রসুল শুধু থুতুর বর্ণনা দিছে। আল্লাহর রসুল বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া আলা তানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, যদি আজকে একটা হাসি দেয় তো সারা দুনিয়ায় কোনো লাইটের দরকার হবে না, সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশ শামস, পাওটা খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। বল যুবক, এই গালে কেমন রূপ হবে?
ফল লেহেঙ্গার ভিতরে কেমন হবে মনে হয় বোঝে না কিছু, ফিডার খায় তো সারাদিন আজে বাজে দেখা সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কাশ আমি যদি এটা আরব করে শুনাইতাম, তাহলে তো এতক্ষণে মাতাল হয়ে যেত এখানে। কিন্তু ওরা এটা বোঝে, বাঙালি তো বোঝেই না, এই যুবকরা তো বোঝেই না এটা কি বলতেছি, ঠিক না? কে দেখা ইসা বলছে? আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ভ্রমণ করে এসে আমাদেরকে বলছে, বানায় রাখছে আল্লাহ। মাঝে মাঝে তো দেখি তোমাদের এখানে ছুটির দিন মানুষ আসে, ঠিক না? আসে না কি? বর্ষাকালে আসে না? না আসে না? কেন আসে? চটপটির দোকানও তো মাঝে মাঝে দেখি এন দিয়া লাইন ধরা লাগে, ঠিক না? জান্নাতে সৈকত আছে, সৈকত দুইটা। কয়টা? বাংলাদেশেও সৈকত দুইটা। বাংলাদেশ জান্নাতের সাথে মিল আছে। বাংলাদেশের সৈকত কয়টা? কক্সবাজার আর কি কুয়াকাটা। জান্নাত সৈকত দুইটা, একটার নাম বাইদাজ, একটার নাম বাইদাক। হম, এইখানে কক্সবাজার যায় জুতা দেখা আসে, জুতা, ঠিক না? জুতা চিনেন কি? বার্মিজ জুতা, বার্মানা কাছে বার্মিজ জুতা দেখা আসে, ঠিক না? এই যে হুজুরে ঠিক বুঝছে না, না যুবকরা বুঝছে আমার কথা, বারবার তাকাইছে তো জুতা দেখা দিছে একবারে সাইজ। জান্নাত তো এটি হলো ডানা কাটা। কি কাটা? কি কয় জানি? ডানা। পরেরটা বাদ দেন না, কি কাটা? ডানা কোত্থেকে থাকবো? ডেলি হাজারো মানুষে দেখলে কি ডানা থাকে নাকি? কেননা প্রত্যেকেই যে দেখে ও ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখে, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। তো ডানা কোত্থেকে থাকবো? এই জন্য যুবকটার নাম দিছে ডানা কাটা, ডানা নাই। ও যুবক, জান্নাতেরটা ডানা আছে, ডানা বানায় রেখা দিছে, তুমি ব্যতীত আজ পর্যন্ত কেউ দেখে না আর কেউ দেখবে না। চোখ পড়তে দেরি, তোমার বুকে লাগতে দেরি হবে না। আর আয়েশা বলবে, আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। আজকে তো কত দৌড়াইতে থাকো, এখন থেকেই ফেব্রুয়ারির প্রস্তুতি অনেকে নিতেছে, ঠিক না? চোদ্দ তারিখের প্রস্তুতি এক বছর আগের তে নেয়। গত বছর পটাইতে পারি না, দেখি এই বছর একটু ফুলটা ভালো নিয়ে পটাইতে পারি কিনা। জান্নাতে বানায় রাখছে, তোমার বুকে লাগবে, জিজ্ঞেস করবে এত দেরি করলি কেন? এই জন্য হাদিসে আছে জান্নাতীরা সকাল বিকাল সৈকতে যাবে। মনে হয় হুজুরে বুজুর্গ মানুষ যাইব না, হুজুরে সবার আগে যাইব।
সকালে এক সৈকতে, বিকালে এক সৈকতে ধরে নিয়ে আসবে। ওইখানে আড্ডা হবে, আড্ডা। সৈকতের মাছ আইসা পরিচয় দিবে আর বলবে কেমনে খাবি। আসতেছে শীত, আমাদের দেশে আসবে অতিথি পাখি, ধরাও নিষেধ, মারাও নিষেধ, ছোঁয়াও নিষেধ, ঠিক না? ওইখানে অতিথি পাখি থাকবে, উঠতে উঠতে আসবে, প্রথম ডানা নাড়বে আর ওটার ভিতর থেকে খানা পড়বে, খাবে, হাজারো আইটেম খাবে। তারপরে বলবে আমাকে খাবি? পরিচয় দিবে আমি কোথায় লালিত পালিত হয়েছি। বলবে কিরকম খাবি, যেরকম খাইতে চাবে ওরকম খা, হয়ে চলে আসবে। ওইখানে আড্ডা হবে, হিলফুল ফুজুলের যুবকরা আলাদা আড্ডা বসাবে, আড্ডা। সকালে আড্ডা এক জায়গায়, বিকালে আড্ডা এক জায়গায়, ঠিক না? প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে আমাদেরকে। কে আইটেম হবে কোটি কোটি আইটেম। কে পাকাবে? আল্লাহ কুদরত দিয়া পাকাবে, খাওয়াবে আল্লাহ, কাপড় পরায়া দিবে, কাপড় পরাবে। প্রতি শুক্রবারে এমন কাপড় পরাবে, হয় জান্নাতে কোনোদিন দেখেও না, কোনোদিন দেখবেও না, জান্নাতে থাইকেও দেখবে না। বিশেষ কাপড় পরায়া দিবে আল্লাহ, পারফিউম লাগায়া দিবে। তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে, প্রত্যেকের ঠোঁটে লাগায়া সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, এক বিশেষ পানীয় আল্লাহ সবাইকে পান করায় দিবে। আবার আল্লাহ কথা বলবে, পান করতে থাকবে আর আল্লাহ কথা বলতে থাকবে, কেমন আছো, অবস্থা জিজ্ঞেস করতে থাকবে। যদি তুমি এই চেহারাটা পছন্দ করো তো আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, ওরকম চেঞ্জ হয়ে যাবে, নারী আলাদা পুরুষ আলাদা। এখন যদি তোমরা প্রশ্ন করো আমার বউও চেঞ্জ হইলো, আমিও চেঞ্জ হইলাম, একজন আরেকজনের চিনবো কি করে? এই জন্যই দুনিয়াতে ব্লুটুথ আর শেয়ার হিট। ওদিকে চেঞ্জ হবে, ছবি আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব, ছবি ওনার কাছে চলে যাবে। বাহির হয়ে দুইজনে দুইজনের হাত ধরে জান্নাতে চলে যাবে। কেননা দুনিয়ার মা বোনরা জান্নাতের রানী হবে, রানী। চলো আরো আগে নিয়ে যাই। যুবকরা কয় এইটা কি শুনান, আসলটাই তো শুনান না, ঠিক না? কি কি শোনামো? জান্নাতে গানও হবে, নাচও হবে। কি হবে? বসা থাকবে, দুইজন পায়ের কাছে খেদমত করবে, দুইজন মাথার কাছে। হঠাৎ দুনিয়ার নাচের কথা মনে উঠবে, ওইখানে উঠতে দেরি, সবাই জানতে দেরি করবে না, চারজনে জানবে, পায়ে থাপ্পড় দিবে আর কাঁধে থাপ্পড় দিয়ে বলবে আল্লাহর ওলি, দুনিয়ার গান্দা নাচ নাচ দেখবি তো। দুটা পায়ের দিক থেকে উঠবে, দুটা মাথার দিক থেকে উঠবে। যখন নুপুরে ঝঙ্কার দিবে, ঝঙ্কার কি ঘুংরুতে ঝঙ্কার দিবে, পায়ে পড়া থাকে না, কি বলে এটা রে? আরে নুপুর না বেটা, যেটা বাজে ঘুংরু বলে, ঘুংরু। ঘুংরুতে যখন ঝংকার দিবে, ওহো, এক এক ঝংকারে এক এক পায়ের থেকে এক লক্ষ করে কালার বাহির হবে। আট লক্ষ কালার একসাথে বাহির হবে আর চারজনের পায়ের থেকে। তোমাদের ডিস্কুতে আর কয়টা কালার? আট লক্ষ কালার বাহির হবে। কোন কালারের সাথে কোনো কালারের মিল হবে না। দুইটা নাচতে নাচতে মাথার দিকে আসবে, দুইটা নাচতে নাচতে পায়ের দিকে যাবে। শুধু নাচবে না, গাইবে। চল্লিশ বৎসরের ভিতরে এক কালার দ্বিতীয়বার রিপিট হবে না। চল্লিশ বৎসর পরে কইব আল্লাহর ওলি খালি নাচেই দেখবি আর গানেই শুনবি, আর কোনো কাহিনী নাই। চল কামরায় তোরে কাহিনী খুলা দেখাই। মনে হয় বোঝে নাই কিছু, ফিডার খায় তো কোত্থেকে বুঝবে? একটু চোখ বন্ধ করে চিন্তা করো না, তাইলে তো রাত্রে স্বপ্নে দেখলেও দেখতে পারো। হ্যাঁ, গান হবে, নাচ হবে। মাঝে মাঝে তো হাদিসে পাওয়া যায় আল্লাহ জিজ্ঞেস করবে গান শুনবে তো জান্নাতে এরকম স্টেজ লাগবে। প্রথম আসবে ফেরেশতারা, আল্লাহ জিজ্ঞেস, ফেরেশতা শোনাবে, আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলা? কয় ধারণা নাই। কেমন শুনলা? তো বলবে লাকান আল মউতু লা মুতনা, আল্লাহ মউত থাকলে মৃত্যু হয়ে যেত আওয়াজের ঝংকারে। আল্লাহ জিজ্ঞেস করবে এর চেয়ে সুন্দর? কয় ধারণা নেই। আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে। জিজ্ঞেস করবে এর চেয়ে সুন্দর? কয় বলছি না, ধারণা নাই। আল্লাহ ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ। আমাদের নবীজি আয়েশা সূরা ইয়াসিন শোনাবে। তারপরে জিজ্ঞাসা করবে এর চেয়ে সুন্দর? আল্লাহ ধারণা নাই। আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, সরা পর্দা। আল্লাহ নিজে নামবে আর আল্লাহ সূরা আর রহমান করে শোনাবে। ও হিলফুল ফুজুলের যুবকরা, মরা যাওয়া উচিত ছিল। ওই জান্নাতে যাওয়ার আশা, যাত্রা জান্নাত থেকে বুকে ভরা জান্নাতের আশা। আমি শেষ জায়গায় চলে আসছি, পায়ে হাত দিয়া বলতেছি আমাদের প্রস্তুতি কতটুকু? ওই জান্নাতের জন্য আমাদের প্রস্তুতি কতটুকু? কোন প্রস্তুতি যদি নাই হইতো, আমার জাতি যদি এতটুকু প্রস্তুতি নিত, ওই জান্নাতের চাবি দেওয়ার জন্যই তো আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। কি দেওয়ার জন্য? কিসের চাবি? আমি শেষ জায়গায় চলে আসছি, কিন্তু আর লম্বা হবে না, কথাকে গুছায় নিয়ে আসছি। ওই জান্নাতে যাওয়ার জন্যই তো, যেখানে সব রাখা আছে। মা তাস্তাহি আনফুসুকুম, যা চাবে তা আমি মিলবে, যা মনে আসবে তাই মিলবে। প্রস্তুতি কতটুকু? সবকিছু বাদেই দিলাম। যুবক, তোমার চুল দেখলে তো মনে হয় না তুমি জান্নাতের জন্য প্রস্তুতি নিতেছ। যদি তুমি প্রস্তুতি নিতে জান্নাতের জন্য, তাহলে তুমি চুল কোনোদিন নেটে দেখা কাটতে না। তাহলে তো তুমি সেলুনে যাইতে আর বলতে আমার নবীর আদর্শ মতো আমাকে চুল কেটে দাও। যদি জিজ্ঞাসা করতো তুই খালি আদর্শ আদর্শ বলিস কেন, কয় তুই জানবি না আমি জান্নাতের আশায় নবীর আদর্শে চুল কাটতেছি, আমি সোয়াবও পাবো। কিয়ামতের দিন যখন নবীজির সাথে দেখা হবে তো হাত পাইতা বলবো আপনার আদর্শে আমি সারা জীবন চুল কাটছি, জান্নাতের চাবিটা দেন না, আমাকে কি দিবেন দেন না। তাইলে তো যুবক তোমাদের চুলের স্টাইল এরকম হতো না, তোমাদের পোশাক আশাক এরকম হতো না, মা বোনদের চলাফেরা এরকম হতো না, আমার সমাজ এরকম হতো না, আমার জাতি এরকম হতো না। ওই জাতি, আপনারা বাংলাদেশ চিনেন না আমার মতো, আপনারা বাংলাদেশের ইতিহাস জানেন না আমার মতো। আমি চোদ্দশো বছর আগের ইতিহাস জানি, আমি দুই একশো বছরের ইতিহাস জানি না। আমার জাতি যারা সাহাবীর হাতে মুসলমান হইছে, সর্বপ্রথম বাংলাদেশে চার সাহাবী আছে, আমি নাম সহ বলতেছি। আল্লাহর রসুল তখন হিজরত করেন নাই, মক্কা এখনো উপস্থিত, বাংলাদেশে চার সাহাবী চলে আসছে, আবু ওয়াক্কাস, উহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এই চার সাহাবীর হাতে বাংলাদেশে ইসলামের বাগান লাগছে। যখন বাগান একটু বিগড়ায় গেছে, বাগান যখন আবার আগাছা হইতে শুরু করছে, তখন আল্লাহওয়ালারা বিভিন্ন দিক থেকে আইসা ওই বাগানকে আবার পরিপাটি করে দিছে, যেই বাগান আজ পর্যন্ত সাজানো আছে। আমার জাতি এরকম অবস্থা হতো না। সব বাদেই দিলাম, পোশাক বাদেই দিলাম, আশাক বাদেই দিলাম, চুল বাদেই দিলাম, কাপড় বাদেই দিলাম, থার্টি ফার্স্ট নাইট বাদেই দিলাম, ফেব্রুয়ারির চোদ্দ তারিখ বাদেই দিলাম, পহেলা বৈশাখ বাদেই দিলাম, সমস্ত কিছু বাদ দিলাম। যদি আমার জাতি একটাও করত, যদি ডেলি আল্লাহ পাঁচবার ডাকে, কে ডাকে? ও যৌবন যুবক, তোকে যৌবন কে দিল? কে দিছে? আরে বলেন না জোরে। আল্লাহ বললে কোনো ক্ষতি নাই, যতবার আল্লাহ বলবেন চল্লিশ চল্লিশ নেকি পাইতে থাকবেন। একবার বললে চল্লিশ, দুইবার বললে আশি, একশো বার বললে কত? কত? চার হাজার নেকি। আর যতবার আল্লাহ বলবে ভিতরটা তত বেশি আলোকিত হবে।
কোরআন দিয়া দলিল দিতেছি, দুনিয়ায় যত আলো দেখেন সৃষ্টির ভিতরে, আল্লাহ বলে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, তুই যত আলো দেখস সমস্ত আলো আমার ভিতর থেকে বাহির হয়ে আসছে। বিদায় তুই যত আল্লাহ বলবি তত তোর ভিতরে আলো হইতে থাকবে। আজকে তো আল্লাহ বলতে চায় না, বলেন না কে? যৌবন কে দিছে? পুরুষকে পুরুষত্ব কে দিছে? মানুষ নারীকে নারীত্ব কে দিছে? ও যুবক, তৃতীয় লিঙ্গ কি এই এলাকায় আসে না? দেখো না, তোমাকে তো তৃতীয় লিঙ্গ বানাইতে পারতো, কিন্তু পুরুষকে বানাইলো, নারীত্ব কে দিল, যৌবন কে দিল, সবকিছু বাদিয়ে দিলাম। ওই আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে। শুধু আল্লাহ যদি ডাকতো তো আমার মনকে বুঝাইতে পারতাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও তো ডাকে, রহিমও তো ডাকে, মালিকও তো ডাকে, কুদ্দুসও তো ডাকে, সালামও তো ডাকে, মুমিনও তো ডাকে, মুহাইমিনও তো ডাকে, আজিজও তো ডাকে, জব্বারও তো ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদিলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي والقيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরেও তো আসে না।